রাজধানীর মিরপুর ১০ নম্বর গোল চত্বরে তিনটি বাস ভাঙচুর করেছেন আন্দোলনকারী ব্যাটারি চালিত অটোরিকশা চালকেরা। ১৯ মে রোববার দুপুর ২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। এর আগে সকাল সাড়ে ১০টা থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে তারা। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের অবরোধে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। সড়কের চারপাশে আটকে পড়ে অসংখ্য যানবাহন। পুলিশ এক পাশ দিয়ে বাস ছেড়ে দিতে লাঠি ও ইট দিয়ে বাস ভাঙচুর করেছেন বিক্ষুব্ধ অটোরিকশা চালকেরা। এ সময় আতঙ্কিত হয়ে বাস থেকে নেমে পড়েন যাত্রীরা। মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুন্সির সাব্বির জানান, সকাল থেকে অবরোধের কারণে সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়, যাত্রীরা দুর্ভোগে পড়েন। বিকেল ২:৩০টার দিকে এক পাশ দিয়ে বাস চলাচল শুরু হলে তিনটি বাস ভাঙচুর করেন অটোরিকশা চালকেরা। তবে পুলিশের বাধায় সেখান থেকে সরে যান তারা। প্রসঙ্গত, রাজধানীর যানজট নিরসন ও ট্রাফিক ব্যবস্থাপনা সহজ করার লক্ষ্যে রাজধানীর প্রধান প্রধান সড়কে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের উপদেষ্টা পরিষদ। গত ১৫ মে এ সংক্রান্ত এক সভায় ঢাকার রাস্তায় ব্যাটারি চালিত রিকশা নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়। সিদ্ধান্ত অনুযায়ী গত কয়েকদিন রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করেন পুলিশের ট্রাফিক বিভাগ। এর প্রতিবাদে আজ সকাল থেকে রাজধানীর মিরপুর ১০, ১১, ১২, টেকনিক্যাল আগারগাঁও, সরকারি বাংলা কলেজ, মাটিকাটা, বাড্ডা, তালতলা ও বাসাবো এলাকায় বিভিন্ন সড়কে হাতে লাঠি নিয়ে অবরোধ করেছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকেরা।